আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আমি আপনাদের সামনে আলোকপাত নং ৮৭ নিয়ে আলোচনা উপস্থাপন করছি। আলোকপাতটির শিরোনাম হল সৎকর্মশীল নমুসলিম ও মুসলিমগণ সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নবিয়িনা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লানুদখিলান্নাহুম মিনাস সালিহিন। সাদাকাল্লাহুল আযীম। এখন মাক্কি সূরা আল আনকাবুতের ৯ নং আয়াতের ব্যাখ্যামূলক অনুবাদ শিরোনামের আলোকে এখানে উল্লেখ করা হলো। আয়াত ৯। মহান আল্লাহ ঘোষণা করেন, ওহে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি অমুসলিমদের উদ্দেশ্যে ঘোষণা করে দিন যে মূর্তি, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র ও অগ্নি উপাসনার মতো যাবতীয় আমলে সাইয়াত ছেড়ে আন্তরিক বিশ্বাসের সহিত কালিমা তাইয়্যিবার মৌখিক স্বীকৃতি দিয়ে যারা আপনার হাতে ঈমান এনে মুসলিম হবে এবং ইসলাম ধর্মের আমলে সলেহাত পালন করে চলবে, তাদেরকে এবং এমন আমলদার মুসলিমদেরকে আমি অবশ্য অবশ্যই সৎকর্মশীলদের অন্তর্ভুক্ত করে নেব। আলহামদুলিল্লাহ। আসুন অমুসলিম ভাই ও বোনেরা, তাওহীদের দাওয়াত গ্রহণ করুন এবং নমুসলিম ও অরুজাত মুসলিম ভাই ও বোনেরা সালাত, সাওম, হজ ও যাকাত সহ অন্যান্য ইবাদত বন্দেগী পালন করে চলুন এবং তাওহীদের উপর অটল থাকুন। আল্লাহকে সদা সর্বদা ভয় করে চলুন এবং পাপ বা অপরাধ পরিহার করে চলুন। এজন্য মহান আল্লাহর দরবারে তওবা করুন। ওহে আল্লাহ, আপনি আমাদের তওবা কবুল করুন, আমাদেরকে জাহান্নামের আগুন থেকে পরিত্রাণ দান করুন এবং আমাদের জন্য জান্নাতুল ফিরদৌস নসিব করুন। আমিন।